বন্ধুরা, দেখতে পাচ্ছেন আশুলিয়া নাসা গ্রুপে শ্রমিকদের আন্দোলন চলছে। এখানে নাসা গ্রুপ কর্তৃপক্ষ তাদের স্যালারি না দিয়েই, বেতন ভাতা পরিশোধ না করে ফ্যাক্টরি গেটে নোটিশ ঝুলিয়ে দেয় যে তারা স্থায়ীভাবে 25 তারিখ থেকে ফ্যাক্টরি বন্ধ রাখবে। তো আমাদের দাবি হচ্ছে, আমরা ফ্যাক্টরি বন্ধ চাই না, আমরা চাই কারখানা চালু থাক। কিন্তু কথা হচ্ছে, তারা যদি একান্তই যদি ফ্যাক্টরি বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়, তাহলে আমাদের দেনা পাওনাগুলো বুঝিয়ে দিক। দেশে আইন আছে, আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী আমরা যা পাবো তা পরিশোধ করে দিক। আমাদের 2 মাসের রানিং স্যালারি আছে এবং কারখানা বন্ধ করার পরে যে আমরা একটা বেনিফিট পাবো, সেটা সহ তারা বন্ধ করে দিক। তারা সুনির্দিষ্ট কোনো কথা বলতেছে না, কবে দিব, কোন দিন দিব। আমাদের অনেক টাকা বাকি রয়েছে, অনেকের রিজাইন দেওয়ার পরের টাকা, অনেকের মাতৃত্বকালীন ছুটির টাকা, তারপরে অনেকের অর্জিত ছুটির টাকা, এরপরে আমাদের আগস্ট মাসের বেতন, জুলাই মাসের বেতন রয়েছে। তারা বেতন ভাতা কোনো কিছু না দিয়ে ফ্যাক্টরি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তারা বলছিল যে 22 তারিখে খোলা হবে, 22 তারিখের পরে আবার নোটিশ দিয়ে দিয়েছে যে 25 তারিখে খোলা হবে। তো আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, এক পর্যায়ে তিন বাহিনী একত্রে হয়ে আমাদের উপরে চড়াও হয় এবং আমাদের উপরে আক্রমণ করে, অনেকে হতাহত হয়। তারা আমাদের উপরে গরম পানি, টিয়ার শেল এবং লাঠিচার্জ করে। যা স্বাধীন দেশে মোটেও কাম্য নয়।